মিশরের প্রধান সেনাপতি জনাব পুতিফার মহামান্য বাদশাহ মহান পরাক্রমশালী আমেন হোদেবের দরবারে প্রবেশের অনুমতি চাইছে।
আপনার উপরে দরুদ মিশরের মর্যাদাবান বাদশাহ ও খোদা বান্দেগার মহান শাসক আলী জনাব আমেন হোতেব।
তোমার উপরেও দরুদ মিশরের প্রধান সেনাপতি পুতিফার। হুম পুতিফার,
বলুন মহামান্য বাদশাহ।
তুমি কি এইমাত্র খোদার দরবার থেকে আসলে নাকি পুতিফার?
আমার খোদা বান্দেগার জনাব আমেন হতে ব্যতীত কোনো দরবারের পথ আমার জানা নেই।
সম্ভবত খোদা তাআলা নিজ হাতেই বালকটিকে তৈরি করেছে। এত সুন্দর বালক কখনো দেখিনি। এই উপহার কোথায় পেলে?
আমার নতুন সহচর, আমি তাকে খরিদ করেছি।
সহচর? পুতিফার, তুমি কি বাচ্চাদের কাতারে নেমে এলে নাকি বয়স্কদের কাতারে ফিরে এসো?
নেহায়েত বালক, কিন্তু বড়দের মতোই জ্ঞানী ও সূক্ষ্ম বিষয়ে পারদর্শী।
এসব কি বলছো তুমি? সে তো এখনো মিশরের বাদশাকে তাজিম করতেই শেখেনি।
এখনো তালিম নেওয়ার ফুরসাত পায়নি আমার মর্যাদাবান শাসক, তাকে ক্ষমা করবেন।
প্রিয় পুত্র, তোমার নাম কি?
ইউসুফ আলী জনাব। তবে জনাব পুতিফার আমাকে মিশরীয় নাম ইউজারসিফ বলে ডাকে।
হুম, Su Excelencia, creo que José es un nombre hebreo.
Yusuf নামটি এব্রানি জনাবে মালিক, যার অর্থ মনোবেদনা জাগ্রত করা, মূল উৎস অপেক্ষা ও অনুতাপ।
Significa tristeza, si mal no recuerdo.
এই Soumya চেহারার অধিকারীকে ইউজারসিফ বলে ডাকা যথোপযুক্ত নয়।
Ese rostro no me parece estar triste. Yusarsif es un nombre más adecuado.
খুব ভালো ইউজারসিফ।
De acuerdo, Yusarsif.
পুতিফার দাবি করছে যে তুমি সূক্ষ্ম বিষয়ে পারদর্শী।
Putifar dice que eres listo y sabio. ¿Cómo describirías tú la grandeza de Egipto?
মিশরের আড়ম্বর ও মহত্বকে কিভাবে মূল্যায়ন করছো?
Aunque considero inapropiado este más sabio.
যদিও বড়দের সম্মুখে কোনো কিছুর তারিফ আদবের বরখেলাপ, তবে যেহেতু মহামান্য বাদশার আদেশ রয়েছে তাই বলছি।
El faraón de Egipto me ordenó hablar, así que lo haré. La grandeza y la gloria de Egipto me han asombrado.
মিশর অনেক বিশাল ও জাঁকজমকপূর্ণ। আমার বিশাল আকারের পর্বত ও মরুভূমির কথা মনে পড়ে,
Me recuerda a las montañas más altas y a las rocas más enormes. Sin embargo, yo creo que una simple y pequeña pradera verde es mejor que una roca gigante a la que le falta pasto para las ovejas.
কিন্তু কিন্তু একটা ছোট্ট সবুজ শ্যামল প্রান্তর বিশাল মরুভূমির চাইতে অনেক ভালো, কারণ সেখানে ভেড়াগুলোর ভোজনের জন্য তৃণ পর্যন্ত নেই।
তার মানে কি মিশরের কুদরত ও বিশালতাকে পর্বতের ন্যায় ভাবছ?
¿De veras la gloria y la grandeza de Egipto te recuerdan a las montañas más altas?
Así es, Excelencia.
কিছুটা সেই রকমই আলী জনাব।
Pero el poder es hermoso cuando se usa para ayudar a los necesitados.
কুদরত বঞ্চিতদের সেবায় ব্যবহার হলে সেটির সৌন্দর্য মহান।
Bien, muy bien, Yusarsif.
সাবাস, সাবাস ইউজারসিফ, তুমি প্রমাণ করেছ পুতিফার তোমার সম্পর্কে অযৌক্তিক বাক্য বলেনি।
Has demostrado que las palabras que dijo Putifar son ciertas.
এই তাজিম শাসকের উত্তরাধিকারীর পক্ষে বেমানান। তোমার ধমনীতে প্রভুর রক্ত, তোমার উচিত হয়নি ওকে তাজিম করা।
আমি নিজ ইচ্ছায় তাজিম করিনি আম্মাজান। কি করে যে হয়ে গেল বুঝতে পারছি না।
জনাব পুতিফার কি শুধুমাত্র এই বালককে এখানে পরিচয় করিয়ে দিতে হাজির হয়েছে?
না আমার খোদা বান্দেগার, আমনের স্বেচ্ছাচারী ও উগ্র মেজাজের সিপাহীদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছি। প্রতিনিয়ত রাস্তায় সাধারণ মানুষদের পদদলিত করছে তারা। কোনরূপ কুদরতি তাদের জন্য ভীতিকর নয়। আইনের কোনরূপ তোয়াক্কাই করছে না তারা। এটাই ভয় হচ্ছে যে এখনই যদি তাদের ওপরে কোনো পদক্ষেপ না নেই, তাহলে মিশরের হুকুমতের উপরে কদম ফেলতে কোনরূপ দ্বিধাবোধ করবে না ওই আমনের সিপাহীগণ।
আমুনের খাদেমদের বিরোধিতা করা কুফরির শামিল।
আমুন ও আমুনের খেদমতগার এক নয়। আমুনের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে, কিন্তু আমুনের খেদমতগারদের স্বেচ্ছাচারিতা শেষ প্রান্তে উপনীত হয়েছে। তবে সংঘাতের জন্য বেশি তাড়াহুড়া করব না আমি। তবে তাদের জন্য একটা নকশা তৈরি করেছি আমি, আর উপযুক্ত সুযোগের অপেক্ষায় রয়েছি। এই উপযুক্ত সময় না আসা পর্যন্ত তাদের সঙ্গে সদ্ভাব রাখো। আত্মগৌরব করতে পারো ইউজারসিফ, তোমার মতো সুদর্শন বালক আর দেখিনি।
শুক্রিয়া আলী জনাব, আমিও আপনার মতো বাদশা দেখিনি।
হুম।
কঠিন যুদ্ধের আভাস পাচ্ছি, প্রস্তুত থেকো।
নীল নদের তীরবর্তী কিছু উর্বর ও ফলনশীল জমি বাজেয়াপ্ত করা হয়েছিল, সেগুলো তাদের মালিকদের বুঝিয়ে দিতে চাই। কিন্তু ইবাদতখানার কিছু খাদেম তাদের স্বেচ্ছাচারিতা ও সীমালঙ্ঘন চালিয়ে যাচ্ছে।
এই স্বেচ্ছাচারিতা আমি বরদাস্ত করব না। হয় আমুনের খাদেমরা থাকবে, নয়তো আমি।
আপনারা কেন মূল কারণ খুঁজে বের করছেন না? মুশকিল হলো এই আইনের ভিত্তিগুলো। আমাদের মিশরে আমুনের ইবাদতকারীর সংখ্যা অনেক বেশি। আসল মুশকিল হলো যেই সব খোদা নিজে চলতে না পেরে খাদেমদের দ্বারা আইন সৃষ্টি করে। আমাদের উচিত হবে এই আইনগুলো আগে পরিবর্তন করা।
আমুনের ইবাদত হচ্ছে মিশরের প্রাচীন আইন। এটা খুব সহজেই উপড়ে ফেলা কি সম্ভব?
একটি ভুল দীর্ঘদিন হওয়া যুক্তিপূর্ণ নয়। যতদিন মিশরে এই আইন থাকবে ততদিন স্বেচ্ছাচারিতা ও লুটতরাজ থাকবে।
আলী জনাব, আমি এক যুবক কয়েদিকে চিনি যার কথার সঙ্গে আপনার কথার একদম মিল রয়েছে। আপনি যদি হুকুম করেন। আলী জনাব, আলী জনাব, আলী জনাব, আলী জনাব।
আলী জনাব, আলী জনাব, কি হলো আপনার? আলী জনাব, দ্রুত দরবারের চিকিৎসক সিনহাকে খবর দাও, যাও তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলতে চেয়েছিলাম? আমি কার বিষয়ে কথা বলতে চেয়েছিলাম? রাজকুমার অসুস্থ হওয়াতে সবকিছু ভুলে গেলাম।
এরকম হাল কেন হলো সিনোহে? তুমি তো মিশরের ও আমার রাজমহলের প্রধান চিকিৎসক, কেন আমেন হতে বের জওয়ানের চিকিৎসা হচ্ছে না?
কখনো কখনো কোনো অভিজ্ঞ চিকিৎসকও কিছু কিছু বিমারির চিকিৎসা করতে অক্ষম, আর এটা যা আপনার সেরকমই একটি বিমার।
আমাদের বাদশা পুত্রের রোগটা কি? মৃগী রোগ নাকি বেহুশ?
এর কোনোটাই নয়। আমার কাছে এই দুই রোগেরই ঔষধ আছে, কিন্তু আমি তো শাহজাদার রোগ নির্ণয় করতেই অক্ষম।
তাহলে এখন কি করবে? তার বিমারির তো একটা উপায় বের করতে হবে।
আমি তো জাহাপনা আপ্রাণ চেষ্টা করেই যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের শাহজাদার রোগ নির্ণয় করতে পারছি।
আমার মনে হয় আমুনের খাদেমগণই এ রোগের চিকিৎসা করতে পারবে।
আমার চিকিৎসার জন্য কোনো জাদুকরের দরকার নেই। লানত তাদেরকে যারা পেট পূজা ও লুটতরাজ ছাড়া কিছুই বোঝে না, ওই সকল খোদা ও তার খাদেমদের উপর।
তোমার উচিত না ইবাদতখানার খাদেমগণকে নিয়ে কোনো কটূক্তি করা।
বন্ধ করো বানু, এমন কাউকে আমার দরবারে স্থান দেব না যারা আমুন ও তার খাদেমদের সাহায্য করে। যাও।
আমার রাজমহলে যেহেতু বানুতীরের মতো একজন আমুনের গোয়েন্দা রয়েছে, সেহেতু আমার বিজয় হবে কঠিন।
নিয়ে আসতে।
যে পোকাগুলো আমার মগজ খাচ্ছে এবং আমাকে কষ্ট দিচ্ছে সেগুলো হলো আমুনের ইবাদতখানার খাদেম, এবং যতদিন পর্যন্ত না তাদের খতম করছি আমি সুস্থ হব না, আমি সুস্থ হব না। আর অস্ত্রোপচারও করব না, কারণ মগজে অস্ত্রোপচার মানে জীবিত থাকার সম্ভাবনা খুব কম।
তাহলে শরাব ত্যাগ করুন।
কি বললে এটা? শরাব ত্যাগ করব? তাহলে এটা খাবো। হুম, আজকের শরাবটা খুব ভালো বানিয়েছিস আনুস, কম পরিমাণ দিয়েছিস কিন্তু।
আমি শুধু আমার চিকিৎসা শাস্ত্রের জ্ঞান দিয়ে বলতে পারি যে বিপদে রয়েছেন, নিজের দিকে লক্ষ্য রাখবেন।
হুম, তার মানে কি তোর সময় ফুরিয়ে এসেছে? আমেন হো। বাইরে, সকলে বাইরে যাও। শোনোনি আমি বলেছি সকলে বাইরে যাও। তুমি না, তুমি তুমি থাকো শুধু। হুম, যা বলছি ভালো করে শুনবে। তোমার আম্মা জান আমুনের ভক্ত এবং খুবই গোঁড়া। সে রাষ্ট্রীয় কাজে কোনোভাবেই যেন হস্তক্ষেপ করতে না পারে। আমাকে মমি করার পর আমি যে কবরটা তৈরি করেছি সেখানে আমাকে দাফন করবে, কিন্তু আমুনের কোনো কিছু আমার সঙ্গে দিয়ে দেবে না। কারণটা হলো এই যে আমি আমুন খোদাকে বিশ্বাস করি না। আর আর একটা কথা, আমুনের খাদেমগণ বিপজ্জনক, আর আমুনের খাদেমগণ আইন নিজেদের ভোগে ব্যবহার করেন, আর নিজেদের লাভের জন্য তারা যে কোনো ধরনের কাজ করতে পারে। তাদের বিশ্বাস করবে না। তাদের জোরালো সুপারিশ পুতিফারকে জানাবে, সে বিশ্বাসের খেয়ানত করবে না। তোমার আম্মাজানকে সম্মান করবে, কিন্তু বিশ্বাস করবে না। তোমার স্ত্রী নেফ্রোদিতিকে ভালোবেসো, তুমি একাধিক সন্তানের অধিকারী হবে। আমি চাই না আমার বংশ নির্বংশ হোক, আর আমার মিশরের ঐতিহ্যকে সমুন্নত রেখো, বিলুপ্ত যেন না হয়ে যায়, বিলুপ্ত না হয়ে যায়। খুব দক্ষতার সাথে রাজকার্য পরিচালনা করবে। আমি তোমার কাছে আশা করছি যে তুমি খুব দক্ষতার সাথে দক্ষতার সাথে এই পাপাচারীদের অবশ্যই শাস্তি প্রদান করবে। খোদা হাফেজ।
বাদশার সহধর্মিণী নিফারতিতি নাকি এখন মিশরের সর্বশ্রেষ্ঠ সুন্দরী।
হ্যাঁ, এখনই দেখতে পাবে, অসম্ভব সুন্দরী সে।
নেফারতিতির কথা আমিও শুনেছি, সে কি জুলেখার চাইতেও সুন্দরী?
জুলেখার একই অবস্থা হয়েছে।
সে নিজেই নিজেকে এই অবস্থায় ফেলেছে। হুম।
আমি শুনেছি যে চতুর্থ আমেনহোতেপ নাকি আমাদের আমন খোদায় একেবারে বিশ্বাসী নয়।
যদি বিশ্বাসী নাই হয় তবে কি করে অজ্ঞামোহর তার মাথায় মুকুট পরায়?
এটা একটা আনুষ্ঠানিকতা, কোনো উপায় নেই। প্রাচীনকাল থেকেই প্রধান খাদেম আর আজিজে মিশর বাদশার মাথায় মুকুট পরিয়ে থাকেন।
আমার বিশ্বাস যে চতুর্থ আমেনহোতেপের হুকুমতকালে মিশরে অনেক উন্নতি হবে।
তার আমুন এবং ইবাদতখানার খাদেমদের প্রতি বিন্দুমাত্র বিশ্বাস নেই, আর সেটাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে।